একটি রিং, একটি টার্গেট আর হাজারো চেষ্টার গল্প। কখনো ভেবে দেখেছেন এই ছোট রিং ফেলাটাই এত মজার কেন? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা চলে আসছি মেলার রঙিন জগতে, যেখানে ছোট্ট একটি রিংয়ের ছোঁয়ায় জিতে নেওয়া যায় বিশাল পুরস্কার। তাহলে চলুন জেনে নেই এই আইকনিক খেলার পেছনের গল্প, কৌশল আর মজার মুহূর্তগুলো। বাংলার মেলায় এই খেলার ইতিহাস কয়েক দশকের। বাবা দাদারাও শৈশবে এসব খেলায় সময় কাটিয়েছেন।
ভাই, কয়টা লইছিলেন?
25টা।
25টা লইছেন? 25টা কত লাগছে?
50 টাকা।
50 টাকা। কয়টা পাইছেন? কয়টা?
একটাও না।
একটাও পাইছেন না? দুঃখজনক ভাই। আপনি পাইবেন না?
দেখতে সহজ, কিন্তু আসলে হাতের কাঁপুনি আর দূরত্বের হিসাবই হলো চ্যালেঞ্জ। হাত শান্ত রাখুন, নিঃশ্বাস নিন আর রিংটা ছাড়ুন হালকা করে। জোর দিলে রিং উল্টো পথে চলে যায়। এখানে হেরে গেলেও হাসি থাকে, কারণ প্রতিটা মিস রিং এর পিছনেই লুকিয়ে থাকে নতুন চেষ্টার গল্প। তবে এখানে জেতার চেয়ে চেষ্টার মজাই আলাদা। দেখতে অনেকটা সহজ মনে হলেও যখন নিজ হাতে রিং নিয়ে দাঁড়াবেন, তখন এক মিনিটের দূরত্বই মনে হবে হিমালয়। আর যখনই একটি রিং স্টিকের উপরে পড়ে, তখন যেন আনন্দের কোনো সীমা নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মানুষের একটা ভিড় লেগে গেছে এখানে। একজনের পর আরেকজন চেষ্টা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু কেউ আসলে স্টিকের মধ্যে রিং ফেলতে পারছে না। পরবর্তীতে এরকম মেলায় গেলে অবশ্যই এই খেলায় দাঁড়াবেন এবং এই খেলাটা একবার ট্রাই করবেন। হয়তো জিতবেন আর নয়তো কিছু মজার স্মৃতি সাথে নিয়ে আসবেন। কমেন্ট অবশ্যই জানাবেন এই খেলায় আপনার অভিজ্ঞতাটা কেমন।